বন্দেপুরুষোত্তম বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে হাজারেরও অধিক ব্রাহ্মণকে নিয়ে কামারপুকুরে সম্পন্ন হল প্রস্তুতি সম্মেলন। আগামী দিনে কলকাতায় সকল ব্রাহ্মণ সমাজকে নিয়ে বৃহত্তর সম্মেলনের ডাক এই সংগঠনের পক্ষ থেকে। এদিন মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা ও হাওড়া থেকে ব্রাহ্মণরা জমায়েত হন এই সম্মেলনে। মূলত আটটি দাবি নিয়ে এদিনের এই সম্মেলন। এদিন রাজ্য সভাপতি অসিত কুমার মিশ্র জানান, ব্রাহ্মণদের যে ভাতা দেওয়া হয় তা পর্যাপ্ত নয়, তা বৃদ্ধির দাবি জানাই। বর্তমানে সংস্কৃত টোল উঠে গেছে, যেখানে এক সময় ব্রাহ্মণরা পরিচালনার মধ্যে দিয়ে শিক্ষাদান করতেন, কিন্তু এখন সেই টোল এই সংগঠনের পক্ষ থেকে ফের চালু করা হয়েছে। এছাড়াও ব্রাহ্মণদের পর্যাপ্ত সামাজিক সম্মান দেওয়া হয় না, জানান হুগলি চণ্ডীতলা ব্লক দুইয়ের সভাপতি চিরঞ্জীব চক্রবর্তী। গণবিবাহ কিংবা উপনয়নের সংখ্যাও কমে যাচ্ছে, যার ফলে চিন্তায় ব্রাহ্মণ সমাজ। রাজ্যের তেইশটি জেলার ব্রাহ্মণকে এক ছাতার তলায় আনার পাশাপাশি তাদের দাবি দেওয়া শুনতে হবে রাজ্য সরকারকে, এদিন জানান রাজ্য সম্পাদক চন্দন চ্যাটার্জি। এদিন সম্মেলনে উপস্থিত হন মন্ত্রী বেচারাম মান্না। ব্রাহ্মণ সমাজের পাশে থাকার বার্তা দেন তিনি।
বন্দে সংস্কৃতম, বন্দে সংস্কৃতম, বন্দে সংস্কৃতম।
রামকৃষ্ণ দেবের জন্মস্থান থেকেই রাজ্য জুড়ে আত্মপ্রকাশ আজকে যে ঘটল, এর বিস্তার সারা রাজ্য জুড়ে সবাইকে দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিতে হবে। এই সংগঠনকে দেখানো যাবে, কিন্তু ভাঙা যাবে না, এটুকু জেনে। এই সংগঠনের শুরু থেকে আমরা রয়েছি। আমাদের এই মুহূর্তে সংগঠনের সদস্য এবং আইডেন্টিটি কার্ড মোট যে দেয়া হয়েছে দশ হাজারেরও বেশি। আপনাদেরকে যে আইডেন্টিটি কার্ড দেয়া রয়েছে, এই আইডেন্টিটি কার্ড সত্তর থেকে আশি টাকা খরচ পড়েছে। এই টাকা কিন্তু আমরা সংগঠনের কোনো সদস্যের থেকে একটি পয়সাও আমরা নিইনি। একটি সভা সমিতির মধ্য দিয়ে সংগঠনকে সীমাবদ্ধ রাখা যাবে না। সংগঠনকে ছড়িয়ে দিতে গেলে আরো সকলে মিলে পরিশ্রম করতে হবে, এটুকু জেনে রাখবেন।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन.
সংগঠনকে শক্তিশালী করার ক্ষেত্রে সাংগঠনিক আলোচনা যেরকম হয়েছে, নিজেদের দাবি দেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে, ব্রাহ্মণ ভাতা সহ অন্যান্য দাবি দাওয়াগুলো আলোচনা হয়েছে এবং আগামী দিন কলকাতার বুকে একটি বড় সমাবেশের মধ্য দিয়ে আমরা আরও বেশি রাজ্য স্তরে আত্মপ্রকাশ করব এবং সারা রাজ্যের প্রতিটি জেলার প্রতিনিধিরা এসেছেন। ইতিমধ্যেই এই সংগঠনের প্রায় পনেরো হাজার সদস্য আমরা তৈরি করতে পেরেছি এবং তাদের আইডেন্টিটি কার্ড আমরা দিয়েছি। আগামী দিন যারা নতুন মেম্বার হবে তাদেরকে আইডেন্টিটি কার্ডের ব্যবস্থা আমরা করব।
বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের মূল উদ্দেশ্য সমস্ত রাজ্যের যে তেইশটা জেলা, সেই তেইশটা জেলার ব্রাহ্মণদের এক ছাতার তলায় নিয়ে আসা, তাদেরকে একত্রিত করে আমাদের সংগঠনকে মজবুত করা। এই সংগঠনকে মজবুত করার পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় টোল বন্ধ হয়ে গেছে, সংস্কৃত শিক্ষার প্রসার হচ্ছে না, আগামী দিনে পিণ্ডদান করার ব্রাহ্মণ পাওয়া যাবে না। তাই আমরা বিভিন্ন জেলায় ব্লকে আমরা প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে সংস্কৃত শিক্ষা চালু করেছি, পুজো পাঠ প্রশিক্ষণ শিবির আমরা চালু করেছি। সমস্ত ব্রাহ্মণ ভোরবেলা থেকে উঠে পুষ্প চয়ন করে বিভিন্ন মন্দিরে মন্দিরে পূজা করছেন।
তাদের একটু বয়স হয়ে গেলে তাদের আর ঔষধ কেনার পয়সা থাকে না, শ্বাসকষ্টাদি রোগে তারা ভোগেন, তারা অবহেলিত হন, উপেক্ষিত হন। কিছু নামমাত্র ব্রাহ্মণ পরিষেবা অর্থাৎ ভাতা পাচ্ছেন মাসে দেড় হাজার টাকা করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রেখেছি, আগামী দিনে আরও আমরা আবেদন রাখব যাতে বহু সংখ্যক ব্রাহ্মণ ভাতা পান যারা মন্দিরের পুরোহিত আছেন, এবং এই দেড় হাজার টাকা ভাতাটা যাতে আগামী দিনে আরও বর্ধিত হারে দেয়া হয় তার জন্যেও আমরা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছি, আগামী দিনে আরও করব। কেউ যদি অসৎ পথে চলে আমরা তাকে সমর্থন করব না, করিনি, করব না। কেউ হয়তো কোনো ব্যক্তিগত স্বার্থে আলাদা করে কোনো সংগঠন করছে বা করতে চাইছে, কিন্তু জেনে রাখুন মূলত বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন এবং মেদিনীপুরের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, এই দুটোই বড় সংগঠন, এই দুটো সংগঠনই চলছে। আগামী দিনে আমরা দিদির পাশে থেকে রাজ্যে আমরা উন্নয়ন করতে চাই।
বন্দে পুরুষোত্তমম, বন্দে সনাতনম, বন্দে গীতা বেদ উপনিষদম। আপনাদের একটা কথা বলি, বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন আজ থেকে চার বছর আগে তারকেশ্বরে জন্ম নিয়েছিল। যখন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট কালিমা লিপ্ত হয়েছিল, তখন আমরা স্বচ্ছভাবে এসে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন তৈরি করি তারকেশ্বরে, বালিগুড়িতে। আমাদের সংগঠনে ঢোকার জন্য কোনো রকম পয়সা লাগে না, কোনো ফর্ম ফিল আপ করতে পয়সা লাগে না, কোনো রকম কার্ড করতে পয়সা লাগে না। আর ব্রাহ্মণদের যে ভাতা বেরোচ্ছে, একমাত্র বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনই এই ভাতার পরিষেবা দিতে পেরেছে, আর কোনো সংগঠন দিতে পারেনি। এইটা আপনার মাথায় রাখবেন।
আপনাদের মূল
আজকে বেচারাম মান্না আসছেন, তার কাছে আপনারাই রাখতে চলেছেন বা কি আশা রাখছেন?
বেচারাম মান্না মহাশয়কে আমরা প্রতিনিয়তই দাবি রেখে চলেছি। আমরা আগামী দিনে কলকাতার বুকে একটা বড় সম্মেলন করার দাবি রেখেছি। মন্ত্রী মহোদয় আমাদের দাবি সাড়া দিয়েছে। আমরা একটা প্রস্তুতি সম্মেলন সেরে নিচ্ছি। আগামী দিনে আমরা কলকাতায় একটা বৃহত্তর আন্দোলন করব, যেখানে
মূল এজেন্ডাটা কি?
আমাদের আজকের সংগঠনের মূল এজেন্ডাটা হচ্ছে আমরা প্রত্যেকে একত্রিত হব এবং আমরা আগামী দিনে যে কলকাতায় বড় সম্মেলন করব সেটারই প্রস্তুতি সভা। এটা আমরা একটা প্রস্তুতি সভা হিসেবে দেখছি।
আর ধর্ম।
আমাদের আটটি দাবি আছে, আটটা দাবি আছে। মূলত মেন দাবি হচ্ছে মেন দাবি হচ্ছে আমাদের ভাতা। ম্যাক্সিমাম মেদিনীপুর বলুন, অনেক জায়গায় বাঁকুড়া টাকুড়া চালু হয়েছে, আমাদের চণ্ডীতলা এগুলো আমাদের ভাতা চালু, হুগলিটা আমাদের চালুই হয়নি। এটা আমাদের একমাত্র দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আমরা প্রত্যেকটা জায়গাতেই পিছিয়ে পড়ছি।
আমরা কোনো পৌরসভা যাই, সেখানে আমরা পিছিয়ে পড়ি, যেখানে যাই এদের এ দেয়া হয় না। ব্রাহ্মণদের সবসময় তাচ্ছিল্য করা হচ্ছে। জানি না কোনো কারো নেতৃত্বে বা কারো কিছুতে করা হচ্ছে কি না, তাও আমি বলতে পারবো না। এর জন্য আমাদের আন্দোলন বিগত দিনে আমরা মানে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন হিসাবে আমি একজন রাজ্য রাজ্য কমিটির সদস্য হিসেবে বলতে পারি, যদি আমাদের এই ভাতা বা আমাদের গণন উপনয়নের একটা প্রচেষ্টা আছে, ওটা যদি না করা হয়, বা গণবিবাহের এটাও যদি না করা হয়, আমরা আন্দোলনের পথে যাব। এমনকি সড়ক রেল অবরোধের মধ্যেও আমরা এই আন্দোলনকে নিয়ে যেতে পারি।
যে ব্রাহ্মণ সমাজকে বলা হয় শিক্ষার একটা অঙ্গ, এই ব্রাহ্মণ সমাজই একসময় গুরু হিসেবে পাঠশালা বা গুরুকুল চালাতেন, আজকে তারা আন্দোলনের পথে যাচ্ছেন। কোথাও দাঁড়িয়ে ব্রাহ্মণ সমাজের প্রতি আপনাদের নিম্ন মানসিকতা প্রভাব বিস্তার হবে না?
দেখুন, যতক্ষণ আমি একটা কথার উত্তর দিচ্ছি, একটি বাচ্চা মায়ের কোলে শুয়ে আছে ঠিক আছে, যতক্ষণ না কাঁদছে ততক্ষণ মা কিন্তু দুধ দেয় না। যতক্ষণ না আমরা আন্দোলনের পথে যাব ততক্ষণ আমরা কিন্তু কিছু পাবো না।